চতুর্দিকে যে গাছগুলো দেখতেছেন এগুলো চারা চলে যাচ্ছে নোয়াখালীতে লুপিন আপুর বাসায়। ওনার এখানে সাঁইত্রিশটি গাছ আছে। ওনার নতুন ছাদ, একেবারেই ছাদ বাগান পুরোটাই সাজাচ্ছেন। উনি অর্ডার করেছিলেন সাঁইত্রিশটি গাছ। আমরা সাঁইত্রিশটি গাছ পর্যায়ক্রমে রেডি করে আজকে এই চারাগুলো আমরা পাঠাচ্ছি। যাদের এ ধরনের বিভিন্ন জাতের রেডিকৃত সেটআপকৃত চারা প্রয়োজন হবে, যারা ছাদ বাগানের জন্য আদর্শ চারা প্রয়োজন হবে, এই যে জিও ব্যাগে সেট আপ করা আছে, এই চারাগুলো আমাদের এখানে নিতে পারেন। লুপিন আপুর কী কী চারা চলে যাচ্ছে সেই চারাগুলো আমরা দেখাবো। আমরা যদি একটু ভেতরের দিকে যাই, এই যে দেখুন এখানে যে কত কোয়ালিটি সম্পন্ন চারাগুলো আছে, প্রত্যেকটাই আদর্শ মাতৃকলম চারা। এই চারাগুলো আমরা দেখাবো। শুরুতে যে গাছটি দেখাবো, এই গাছটা দেখাই। এই যে এই ধরনের গাছগুলো ছাদ বাগানের জন্য খুবই ভালো। এটা হলো আলু বকরার চারা। এই যে দেখুন আমার মাতৃগাছে প্রচুর পরিমাণ আলু বকরা এসেছিল, এটা জিও ব্যাগে সেট আপ করে আমরা পাঠাচ্ছি। এরপরে এখানে আর একটি গাছ আছে সিডলেস লেবু। এই যে দেখুন কত সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটি সম্পন্ন চারা। এরপরে এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি আমলকি। আমার ছাদ বাগানের আমলকির ভিডিও হয়তো দেখেছেন, প্রচুর পরিমাণ আমলকি ধরে আছে গাছে, সেই আমলকির চারা। সেই সাথে ওনার আর একটি গাছ আছে দর্শক, এই যে দেখুন এগুলো হলো মালটা। এই যে দেখতেছেন ভিয়েতনাম মালটা। এবং আমাদের এখানে গাছ নিলে সবথেকে বড় কথা হলো গাছের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A R Mamun nursery tag থাকবে, ফোন নাম্বার থাকবে, ডিটেলস থাকবে এবং অপর দিকে গাছের নাম লিখে থাকে ভিয়েতনাম মালটা। এই সুন্দর একটি মালটা গাছ। এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি কপি গাছ। এবং আমি যদি নিচে দেখাই, এই যে দেখুন উনি কিন্তু একটু চুইঝালের গাছ অর্ডার করছেন। এই যে চুইঝালের আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এই যে বেল গাছ, এই যে দেখুন বেল গাছ। কিন্তু উনি একটা জিনিস খুবই পছন্দ করে, এই শিউলি ফুল। উনি একজন স্কুল শিক্ষক লুপিন আপু নোয়াখালীতে, উনি এই ফুলের গাছটি রোপণ করবেন। দর্শক চিনতে পেরেছেন কি, এটি হলো শিউলি ফুল। এরপরে ওনার হলো এখানে একটি ব্ল্যাকবেরি চারা আছে। দর্শক এই যে দেখুন ব্ল্যাকবেরির ট্যাগ লাগিয়ে দিয়েছি আমরা। এবং বিলুপ্ত প্রায় যে গাছটি আছে এখানে, এটি হলো একটি ডেউয়া ফলের গাছ, আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। আর যদি আমি এখানে দেখাই, এই যে বড় সাইজের কোয়ালিটি সম্পন্ন কাউ ফলের গাছ, টপ টু বটম যদি আমি দেখাই দর্শক, এই যে দেখুন কত সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ, জিও ব্যাগে সেট আপ কৃত গাছ। আর এদিকে আছে এই যে দর্শক দেখতেছেন, এটি হলো একটি করসল গাছ, ঔষধি গুণ সম্পন্ন এই গাছ। এরপরে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি কদবেলের গাছ। এই যে দেখুন কত সুন্দর কদবেলের গাছ। আমি এই চারাগুলো দেখাবো পর্যায়ক্রমে। এটা হলো পেয়ারার গাছ। এটা দেখার উদ্দেশ্য হলো যারা নতুন ছাদ বাগান করতেছেন এ ধরনের গাছ নিতে পারেন। এবং এখানে আমাদের সবথেকে নীলফামারী জেলার বিখ্যাত কমলা সারা বাংলাদেশ ছড়িয়ে গেছে, এটি হলো সাতকি কমলা। এবং এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি পেয়ারা গাছ, এই যে গোল্ডেন এইট পেয়ারা। এবং এখানে আরেকটি গাছ ওনার আছে, এটি হলো একটি আম্রপলি আমের স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এবং এখানে একটি আছে লটকন ফলের চারা, এই যে দেখুন ছায়াযুক্ত জায়গায় লটকন ফল রোপণ করা যেতে পারে। এবং সেই সাথে সাথে ওনার এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি আমড়া, বারো মাসি আমড়া। এই যে দেখুন মুকুল আছে এবং এই যে মুকুলের বাড়িতে মুকুলদণ্ডটি হেলিয়ে গেছে, এটি হলো আমড়া। এবং নিচে যদি দেখা, এই যে দেখুন আরও সাইজ, সবার থেকে বড় সাইজ, এই যে আমরা সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এবং এখানে ওনার আরেকটি গাছ আছে, এটি হলো একটি থাই জাম্বুরার আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। লুপিন আপুর বাসায় সেই নীলফামারী থেকে চলে যাচ্ছে নোয়াখালীতে। ওনার পুরো ছাদ বাগান আমরা সাজিয়ে দিচ্ছি, সাঁইত্রিশটি গাছ আছে ওনার। এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি চায়না থ্রি লিচু। দেখুন দর্শক কত সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই লিচুর চারা। আমরা সবগুলো গাছেই দেখাবো। এখানে আরও বড় বড় সুন্দর সুন্দর চারা আছে। এটি হলো একটি ব্যানানা ম্যাঙ্গো আম, এই যে দর্শক দেখতেছেন ব্যানানা ম্যাঙ্গো আম। এবং ওনার আর একটি গাছ আছে এখানে, এই যে দেখতেছেন, এটি হলো একটি চায়না কমলা। এই যে কতগুলো কমলা ধরে আছে। আর গাছটা আমরা একটু দেখাই, এই যে দেখুন এটি কিন্তু বালতিতে সেট আপ করা আছে, সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এবং সেই সাথে ওনার একটি পেয়ারা গাছ আছে, এই যে দেখুন মাধবী পেয়ারা, এই যে দেখুন দর্শক, এই যে মাধবী পেয়ারা কত সুন্দর। এখানে আর একটি পেয়ারা আছে, এই যে মাধবী পেয়ারা, এই যে একটি না নিচে এই যে কতগুলো পেয়ারা আছে, এই যে দেখুন দর্শক সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা। এই যে চারা গাছে প্রচুর পরিমাণ পেয়ারা, এই পেয়ারা সহ চলে যাচ্ছে লুপিন আপুর বাসায়। এখানে সুন্দর সুন্দর চারাগুলো, এই যে আমরা আমাদের প্যাকিং সিস্টেমটা, প্যাকিংয়ের আগে আমরা যে কাজটা করি সেটা হলো তিনটা করে খুঁটি দেই। খুঁটি দেওয়ার পরে এখানে বিভিন্ন ভাবে আমরা কাজগুলো করি, এই দড়ি দিয়ে পেঁচাই দিই, তারপরে এর উপরে বস্তা হবে। এখানে যে কয়টি গাছ আছে সেটা দেখাই। এই যে দর্শক দেখুন আদর্শ একটি জামরুল চারা। লুপিন আপু আপনার চারাগুলো আপনি দেখে নিন, জামরুল চারা। এখানে আর একটি আছে ব্যারিগেট মালটা, দেখতেছেন কত সুন্দর ব্যারিগেট মালটা। এবং এখানে আর একটি গাছ আছে, এটি হলো মিষ্টি জলপাই, এটা অলরেডি প্যাকিং হয়ে গেছে। এবং এখানে আর একটি আছে অ্যাভাকাডো চারা। এইভাবে তিনটি খুঁটি দিয়ে আমরা প্যাকিং করে দেই। এখানে যে গাছটি আছে এটা হলো শরীফা গাছ। আর আমরা এখানে আর একটি গাছ দেখাচ্ছি, এই যে দর্শক দেখুন এটি ডালপালগুলো ছড়ানো ছিল, আমরা সম্পূর্ণ ডালগুলো তুলে উপরে দিয়েছি। এটি হলো একটি আমের গাছ, বাড়ি এগারো আমের চারা। দর্শক এই যে সামনে যে গাছটি আছে, এই যে দেখতেছেন এটি হলো একটি ফিলিপাইন আখের চারা। দেখতেছেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। আমি যদি দেখাই গাছের গোড়াটা, এই যে দেখুন আমরা এই খুঁটি দিয়েছি এবং নিচে আমরা এই যে বস্তা দিয়েছি কুরিয়ার সার্ভিসের লেবার জন্য সুন্দরভাবে ধরতে পারে। এবং সম্পূর্ণ গাছগুলো আমি যদি দূর থেকে দেখাই দর্শক, এই যে দেখতেছেন দর্শক, এই যে দেখুন আমি মনে করেন এখানে যে গাছগুলো আছে এটা যখন ছাদ বাগানে সাজানো হয়ে যাবে পুরো আদর্শ একটি ছাদ বাগান হয়ে যাবে। কারণটা হলো এখানে যে গাছগুলো দিয়েছি প্রত্যেকটাই পরীক্ষিত জাতের গাছ এবং প্রত্যেকটাই মাতৃকলম আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। আর এই চারাগুলো আমার দেওয়ার উদ্দেশ্য হলো ওনার ছাদ বাগানে এবারেই প্রচুর পরিমাণ ফল ধরবে, ফল খেয়ে আমাদের জন্য দোয়া করতে পারে। যাদের এ ধরনের গাছের চারা প্রয়োজন হবে, রেডিকৃত সেট আপকৃত জিও ব্যাগে সেট আপ করা চারা, এখানে অনেকগুলো চারা আছে, এর ভেতরে আপনাদের পছন্দ অনুযায়ী চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাচ্ছি। তবে আমাদের এখান থেকে চারা নিতে হলে কয়েকটি জিনিস মানতে হবে। একটা হলো গাছ যত্ন করতে হবে, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন না তারা অন্ততপক্ষে আমাদের এখানে চারা না নেওয়াটাই ভালো হবে, কারণ আমাদের A.R.Mamun nursery চারা সারা বাংলাদেশে চলে যাচ্ছে প্রচুর পরিমাণে। তাদের কাছে যারা প্রচুর পরিমাণে এই গাছকে সময় দিতে পারে, কারণ গাছের সাথে যখন কথা বলতে পারবে তখন কিন্তু প্রচুর পরিমাণ ফল চলে আসবে। আর এই রকম চারা যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারে।